হাফিজ, তোমার কি এত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল এখান থেকে, তুমি আসতে পারলা না? হ্যাঁ, হাফিজ আসলো না কেন? কি প্রোগ্রাম বলবেন? এখানে কত মানুষ হবে বলেন তো? আমি কেমন, আপনারা কোন কত? হ্যাঁ, ইগে কয় 3000-এর উপরে। ইগে যে হাম্মা গাবুর, ইগের কোনো আন্দাজও নাই।
৫,০০০-এর উপরে,
কয় 3000-এর উপরে, কস না 700-র উপরে হইব? ক যে যেরম হেতার আন্দাজও হেরম,
৫,০০০-এর উপরে।
হিসাব করে কর। একটা বড় প্রোগ্রাম ছাড়বা না হাফিজ মিয়া। ভবিষ্যতে আমরা তোমাকে এখানের নেতা হিসেবে দেখতে চাই, ঠিক কিনা? ইসলাম আলারা নেতা হবে, নামাজিরা নেতা হবে, অন্য কেউ নেতা হলে সমাজ শান্তিতে থাকে না, এটা যেন মাথায় থাকে। প্রধান অতিথি ABM আশরাফ উদ্দিন নিজাম, দেখা হয়েছে আমার সাথে গত সপ্তাহ না, 2 তারিখ। সবগুলো লক্ষ্মীপুরের এমপি, এনি প্রাক্তন এমপি নিজাম সাহেব, এরপরে খায়ের ভুঁইয়া, আরোগ্য বোধহয় ছিল না, হ্যাঁ রামগঞ্জ ছিল না। তো নিজাম ভাই আসলে ভালো হতো। আপনার প্রতিনিধি আসছে হিজ্ঞ বাগজে জামাল। হ্যাঁ, চলে যাও কেন মাহফিল থেকে? মাহফিলে বসে থাকবা, আল্লাহ রোগ ভালো করে দিবেন। মাহফিলে বসে পেশাব করলেও রাসূল উঠতে দিতেন না। এখন আমরা মাহফিলের শুকরিয়া আদায় করছি। পশ্চিম বালুর চর, পাকার মাথা, পর উপরে আবার চন্দ্রবিন্দু দিচ্ছেন কা? ফাঁকার মাথা খেয়েছেন। আবু তাহের জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে অষ্টম তাফসীরুল কোরআন মাহফিল। জনতা বাজারের আগে আসছিলাম,
জি, এই যে ওইদিকে, এইদিকে, জি,
এদিকে নে দিক বুলি গেছি নে,
এই ডান পাশে
কোন মৃত্যুন কোন মিয়াঞ্চল।
এই জনতা বাজার।
আচ্ছা, জনতা বাজারের সব ব্যবসায়ীকে আল্লাহ কবুল করুন।
আমিন,
আমি যখন এসছিলাম তখন যারা ছিলেন আল্লাহ সবাইকে মাফ করে দিন, যারা চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিন।
আমিন, আমিন,
দোয়া সবার জন্য করবেন। আল্লাহ হিন্দুদেরকে ইসলামের জন্য কবুল করেন, ওদের পরিবারকে আপনি কবুল করেন।
আমিন।
আজকে আমার আগে কথা বলেছে হযরত মাওলানা মুফতি জাবের হুসাইন, আরবি প্রভাষক জাবের,
আছে, চলে গেছে, আসিল তো।
ওর বড় ভাইয়ের নামও জাবের, আমার ভাতিজা, ও ডাক্তার। আল্লাহ যেন সব জাবেরকে কবুল করে।
আমিন,
গণিতের যিনি স্রষ্টা, ওনার নাম কি? জাবের। কি নাম? জাবের। বিজ্ঞানের জনক বলা হয় কাকে? জাবেরকে। এই জাবেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। কোন সূরা থেকে কথা বলেছে?
আমিন।
জিয়ন্তন হচ্ছে হিয়ন্তন। আচ্ছা, মাওলানা মোহাম্মদ এম নাইমুর রহমান সাহেব, মাওলানা রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ সবাইকে কবুল করুন।
আমিন।
প্রধান অতিথি ABM আশরাফ উদ্দিন নিজাম, দেখা হয়েছে আমার সাথে গত সপ্তাহ না 2 তারিখ, সবগুলো লক্ষ্মীপুরের এমপি, এনি প্রাক্তন এমপি নিজাম সাহেব, এরপরে খায়ের ভুঁইয়া, আরোগ্য বোধহয় ছিল না, হ্যাঁ রামগঞ্জ ছিল না। তো নিজাম ভাই আসলে ভালো হতো, আপনার প্রতিনিধি আসছে হিজ্ঞ বাগজে জামাল। হ্যাঁ, চলে যাও কেন মাহফিল থেকে? মাহফিলে বসে থাকবা, আল্লাহ রোগ ভালো করে দিবেন। মাহফিলে বসে পেশাব করলেও রাসূল উঠতে দিতেন না। সাহাবী রাসূলের বয়ান শুনতে শুনতে কি করছে? কিছে মুতি দিছে, মুতি। অন্যরা হাত গুটে আনিছেন, বুখারী হাদিস, কত এ কামিয়ানে করলে কিলে মসজিদের ভিতরে। রাসূল বলছেন না, বাশশিরু ওয়ালা তুনাফিরু, আসসিরু ওয়ালা তুআসসিরু, বুইস্তু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরা দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না, আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। হাত নেমে গেল সবার। রাসূল আলোচনা শেষ করলেন, ওইটা কি এর উপরে বই রয়েছে কিসের?
মুতের উপরে।
এবার হাত তুললেন, আলোচনা শেষ। আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মদ, আমার উপর রহম করেন, মুহাম্মাদের উপর রহম করেন সাল্লাল্লাহু। আর যারা আমারে মারতে ধরেছে কারোর উপর রহম করবেন না, মাহফিলে বসে থাকবেন। আল্লাহ বলছেন যারা মাহফিলে বসে থাকে তাদেরকে চারিদিক থেকে ফেরেশতা, রহমতের ফেরেশতা ঘিরে ফেলে। নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আসমান থেকে অঝোর ধারায় শান্তি বর্ষিত হয়। প্রত্যেকের নাম ধরে ধরে আল্লাহর কাছে ফেরেশতারা দোয়া করে। থাক, তুমি অল্প, তুমি খাও, আমারে দিও একটু পরে। হাফিজ, তোমার কি এত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল এখান থেকে তুমি আসতে পারলা না? হ্যাঁ, হাফিজ আসলো না কেন? কি প্রোগ্রাম বলবেন? এখানে কত মানুষ হবে বলেন তো? আমি কেমন, আপনারা কোন কত? হ্যাঁ, ইগে কয় 3000-এর উপরে। ইগে যে হাম্মা গাবুর, ইগের কোনো আন্দাজও নাই।
5000-এর উপরে।
কয় 3000-এর উপরে, কস না 700-র উপরে হইব ক। যে যেরম হেতার আন্দাজও হেরম।
হিসাব করে কর, একটা বড় প্রোগ্রাম ছাড়বা না হাফিজ মিয়া। ভবিষ্যতে আমরা তোমাকে এখানের নেতা হিসেবে দেখতে চাই, ঠিক কিনা? ইসলাম আলারা নেতা হবে, নামাজিরা নেতা হবে, অন্য কেউ নেতা হলে সমাজ শান্তিতে থাকে না। এটা যেন মাথায় থাকে, এটা পরীক্ষিত একটা সত্য, ঠিক না বে ঠিক? আগের সরকারে যেগুলো চোর আছিল এখন কই কই? আমার মাহফিল বাধা দিছে, মাছ দিতে হয়ে আসছে যে হাফেজ, এই উঠ, এই হাফেজ কোরআন জসিম আমাকে গিয়ে 5 বছর একটানা মাহফিল করেছে। এরপরে এরা এরা অ্যারেস্ট করেছে, মামলা দিয়েছে। অন জিজ্ঞা মাহফিল বন্ধ করছে, হিজ্ঞা 1 ঘন্টা আগে হুশ। হ্যাঁ, শুধু হুশ না, আমরা একজনের কাছে বিচার দেই, তিনি কে? কি নিখুঁত বিচার। কাউকে একটু গালিও দিলাম না, কারোকে একটু কথাও বললাম না, আল্লাহ নীরবে আল্লাহর কাজ করে দিয়েছেন, ঠিক না ঠিক? এজন্য এখানে আসার চেষ্টা করবা। হাফিজের পক্ষ থেকে আমার অত্যন্ত আদরের, এরাই এনেছিল আমাকে জনতা বাজারে, এতে তখন জোয়ানা ছিল, এতে বুড়ো হয়ে গেছে। তার মাওলানা জাফর হাফিজাহুল্লাহ, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই ছিলেন, কি নাম? জাফর। পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা, সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ বাগ্মী ছিলেন তিনি, বক্তা। এক ভাষণে নাজ্জাশির প্রেসিডেন্ট কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জাফর তাইয়ার, জাফর রাদিয়াল্লাহু আনহুর মতো আল্লাহ আমার এই জাফরকে কবুল করুন। হাফিজের সব গুনাহ আল্লাহ মাফ করে দিন। আশরাফ উদ্দিন নিজাম ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। ঠিক আছে, চেয়ারম্যান প্রার্থী না, তুই এমপি প্রার্থী হ, মাওলানা এমপি প্রার্থী হইব, আর নিজাম রে আল্লাহ মন্ত্রী বানায় দেখ, হইলে রাগ করবো, আরে পছন্দ করে খুব কইব তারেক ভাই আজ ছিলে আর বিরুদ্ধে এরকম কইল না। নিজাম ভাই মানুষ হিসাবে ভদ্র। এর আগে উনি যখন এমপি ছিলেন অনেকবার আমার মাহফিলে তিনি বসেছিলেন, অনেকবার। এই জন্য এরা কোরআনের ভালোবাসার মানুষ, কিন্তু না বুঝার কারণে একটু ঠেলাঠেলি করে আর কি, বুঝে না তো এই জন্য ঠেলাঠেলি করে। এখানে বসে আছেন কে চিনেন তো? এই রামগতির প্রাণ পুরুষ, সারা লক্ষ্মীপুরে যিনি ইসলামী আন্দোলনকে চাঙ্গা করেছেন, ঘোড়ায় চড়ে মাওলানা মওদুদী রাহমাহুল্লাহর মাহফিলে গিয়েছেন যেই পীর, সারা বাংলাদেশের একজন পীর আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সন্তান। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন, সন্তানদেরকে কবুল করুন। যে কটা জামাই পেয়েছে সবগুলো পৃথিবী বিখ্যাত আলেম। মাওলানা রুহুল আমিন আছেন তো?
হাফেজাহুল্লাহ, আমার ওস্তাদ, আমি ওনার কাছে পড়েছি আরবি সাহিত্য, কিন্তু এত বিনয়ী কোনো দিন আমারে তুমি কইরা কয় না, এত বিনয়ী। আল্লামা ইসমাইল সাহেব আপনার চিনেন, ধামতির হেড মুহাদ্দিস ছিলেন, শেখুল হাদিস। আল্লামা ইউসুফ, এরা তিন ভাই, তিন ভাই বোর্ড ফার্স্ট। এরা যখন পরীক্ষা দিত বলতো কেউ ফার্স্ট হতে চাইলে পরীক্ষা দিবা না, এত জাহিন ছিল এরা। ওনার এদের তোমার দুলাভাই তো, হ্যাঁ তুমি অসুস্থ হয়ে গেছো, তুই তো কেরম কেরম করে দেন দেয় তুমি। খের, আল্লাহ আমাদের এই পরিবারকে কবুল করুক। আমার আব্বা যে কত স্মৃতিচারণ করতেন, আব্দুল মালিক গফরাহুল্লাহ রাহেমাহুল্লাহ হাফিজাহুল্লাহ। আমরা মৃত্যুর পর রাহেমাহুল্লাহ কই, মরহুম করলে মনে হয় যে লোকটা কি মরছে। একবার এরশাদ আইছিল বোলাত, নাজিউর রহমান আরবি কইতে যায় মোহতারাম মুখস্থ করছে, মোহতারাম মোহতারাম, পরে হয়ে গেছে মরহুম মরহুম। এরপরে এ যখন স্টেজের দিকে আসছে, মরহুম এরশাদ আমাদের স্টেজের দিকে আসতেছে। এরশাদ যা নিজেরা আতায় কি রে আই, এ আমারে মরহুম কয়। ভাগ্য চক করে ওই 4 দিন পরে আমার মাহফিল ভোলায় ফজলুল করিম হাফিজাহুল্লাহ, তিনি জিলামি ছিলেন, এখন কেন্দ্রে চলে আসছে। তো লোকেরা এসে বলল, এরপরে যখন এরশাদ সাহেব স্টেজে আসলেন, ওই নেতা বলতেছে এরশাদ সাহেবের আগমনে আমরা সবাই গর্ভবতী হয়েছি। ইসলাম থাকতে হবে জিহ্বায়, তাহলে জিহ্বা নড়বড় করবে না, ঠিক তা বা ঠিক? জিকির থাকতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাগরের সব মাছগুলো এখন আপনাদের সাথে জিকির ধরেছে, আপনাদের জন্য দোয়া করছে। আল্লাহু আকবার। আকাশের পাখি, সাগরের মাছ, সব যারা জিকির করে আল্লাহর, তাদের সাথে জিকির করে কার? আলমগীর হুসাইন, জনাব মোহাম্মদ আলমগীর হুসাইন, কইও আলমগীর, আলমগীর, আল্লাহ তোমার আরো মোটা করে দেখ, ওটি খাড়াও, মানুষের একটু সালাম দাও। হ্যাঁ, অত্যন্ত বিনয়ী মানুষ আলমগীর, আপনাকে রাখবেন সামনে। অত্যন্ত ভালো মনের একজন মানুষ, আল্লাহ তার পরিবারকে কবুল করুক। আমাদের সঠিক যোগাযোগ মোহাম্মদ শাহাবুদ্দিন সেরাং, মোহাম্মদ ইসরাফিল, আরো যারা এসেছেন, অনেক ওলামা হযরত আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। নিচে বসে আছেন অনেকে, স্টেজে আনলে সবাইকে এটা স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে যে কোনো সময়। কিও আহা, ইজ্ঞা যে কি বিশ্ব রেকর্ড করছে, ইজ্ঞার নাম গ্রিনিজ বুকে ওঠা দরকার। একটা প্রাণীর নাম ইজ্ঞার নাম সারা দুনিয়ার মানুষ জানে এখন। আল্লাহ আল্লাহ আব্দুল কাদের, এই আমাদের ওবায়দুল কাদেরকে ইসলামের জন্য কবুল করুন। ইজ্ঞার বাপ ছিল জামাতের লোক, ইজ্ঞার বাপে মাদ্রাসাও বানাইছে কোম্পানিগঞ্জে। হে মাদ্রাসার প্রিন্সিপাল সিরিয়ালি জামাতের রোকন, সিরিয়ালি। এর আগে ছিল ফেনী জেলার সেক্রেটারি মাওলানা ফয়জুল্লাহ ফালাহিয়ার প্রিন্সিপাল, উনি ছিলেন এটার প্রিন্সিপাল। এখন আরোগ্য হিজ্ঞার নামও ফয়জুল্লাহ, আমাদের মাদ্রাসায় পড়ছে যে হাফেজ মনির হাফেজাহুল্লাহর ভাতিজা, আমাদেরও ভাতিজা, সে আছে এখন সেখানে প্রিন্সিপাল। তা আমরা দোয়া করব সবাইকে যেন আল্লাহ জান্নাত দেয়, ঠিক না ঠিক? কেউ জাহান্নামে গেলে আমার কোনো লাভ আছে? কারো গায়ে যদি আগুন লাগে আমার লাভ আছে? আমি যদি তার আগুনটা নিবাই, আমার আগুন নিভিয়ে দিবেন কে? কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা আগুনের দ্বার প্রান্তে দাঁড়ানো, আমি তোমাদেরকে রাসূলকে দিয়ে আগুন থেকে বাঁচালাম, তোমাদের জিহ্বায় ধরিয়ে দিলাম লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল বলছেন এই কালেমা যারাই পড়ে পূর্ব পশ্চিমে যত দূরত্ব, জাহান্নাম তাদের থেকে এত দূরে সরে যায়। এখন কালেমা পড়লেন, কিন্তু কালেমার ভিতরে কি পড়লেন জানলেন না, আছে না নাই? কালেমা পড়লেন, কোরআন বিরোধী শিক্ষা সন্তানকে দিলেন, কালেমা পড়লেন, ইসলাম বিরোধী দলের সদস্য হইলেন, কালেমা পড়লেন যারা আলেমদেরকে পিটায়, আল্লামা সাইদির মতো ফুলের মতো মানুষকে যারা দুনিয়া থেকে বিদায় করেছে, তাদের পিছনে ঘুরেন, কি হবে এই কালেমার অর্থ? কালেমা পড়েন যারা কোরআনকে ডাস্টবিনে ফেলে, 18 জন হাফেজকে যারা গুলি করে মারে, হেফাজতের আলেমদেরকে যারা পাখির মতো গুলি করে, 5 জন জামাত ইসলাম মতো নেতাকে যারা ফাঁসিতে ঝুলায়, যারা 57 জন আর্মি অফিসারকে দুনিয়া থেকে বিদায় করে, তাদের দল করা যাবে? কথা বলবো না প্রিয় ভাইয়েরা।